আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি এবং আমাদের সামনে উপস্থিত আছেন সুলাইমান মুন্সি ভাই, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল। তো আমরা কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল এবং মহানগর ছাত্রদলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি। তো আমরা এতক্ষণ হচ্ছে ওষুধগুলা যারা হচ্ছে অসুস্থ তাদেরকে দিয়েছি। তো সুলাইমান মুন্সি ভাইকে ওনার বক্তব্য এবং মতামত রাখার জন্য বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি সকলকে মাহের রমজানের শুভেচ্ছা জানাই, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমাদের যারা দলের সাথে সম্পৃক্ততা আছে তারা সবাই জনগণের পাশে দাঁড়ানোর জন্য, জনগণকে ভালোবাসা দিয়ে তাদের মন জয় করার জন্য এবং ভালো কাজের মাধ্যমে জনগণের মন জয় করার জন্য আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এবং কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উতবাতুল বারী আবু ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে তোমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করো, যাতে তোমরা সাধারণ শিক্ষা শিক্ষার্থী এবং অভিভাবকদের মন জয় করতে পারো। তারই প্রেক্ষিতে আমরা ছাত্রদল মাঠে কাজ করতেছি। আমরা সকল কাছ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া কামনা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।